আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই ফেসবুকে অ্যাড রান করছেন, বুস্টিং করছেন, বাট প্রবলেম হচ্ছে আপনাদের ইমপ্রেশন অনেক বেশি, বাট আপনার কোনো সেল আসতেছে না, বাট সেল অনেক খুব কম আসতেছে। এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন যদি আপনি জানতে চান, আমার কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ আপনার সহযোগিতা হবে, আপনি প্রবলেমটা সমাধান করতে পারবেন। ইমপ্রেশন অনেক বেশি, আপনার সেলস অনেক কম, এটা মূলত চারটা কারণ হয়ে থাকে। প্রথম সমস্যা হচ্ছে আপনার রং অডিয়েন্স টার্গেটিং। আপনার অডিয়েন্সকে প্রপারলি টার্গেট করতে পারেননি। আপনাকে অবশ্যই টার্গেটেড অডিয়েন্সগুলো আপনাকে জানতে হবে, সেই টার্গেট অডিয়েন্সকে প্রপারলি টার্গেট করতে হবে আপনাকে। দুই নম্বর হচ্ছে আপনার ক্রিয়েটিভ, আপনি রং ক্রিয়েটিভ ব্যবহার করতেছেন, আপনাকে আপনাকে প্রপার ক্রিয়েটিভ ব্যবহার করতে হবে। কোন ক্রিয়েটিভে আপনার কী ধরনের সেল আনবে বা কোন ধরনের কথা বলবেন, কী উদ্দেশ্যে দিন, সেটা প্রপার হতে হবে। তো আপনার ক্রিয়েটিভগুলো অবশ্যই ঠিক করতে হবে। যে আপনি ক্রিয়েটিভ ঠিক করেন তাহলে আপনার সমাধান হবে। তিন নম্বর হচ্ছে আপনার রং অবজেক্টিভ সিলেকশন, আপনি প্রপার অবজেক্টিভ সিলেক্ট করতে পারেননি, আপনাকে প্রপার অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে। চার নম্বর হচ্ছে আপনার ওয়েবসাইটটা রং ইউজার এক্সপিরিয়েন্স, মানে আপনার ওয়েবসাইটটা আপনার ঠিক নেই, ইউজার এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার ভালো না। আপনি যে চারটা সমস্যা যদি আপনি সমাধান করেন তাহলে আপনার ইমপ্রেশন কম, বাট আপনার সেল অনেক বেশি হবে। যদি আপনি এই সমস্যা ফেস করে থাকেন, আপনি এই চারটা সমস্যার সমাধান করেন, ইনশাআল্লাহ আপনার রেজাল্ট ভালো আসবে। আশা করি সবাই ভালো থাকবেন। Thank you very much.
নিজের বিজনেসের মার্কেটিং নিজের করাটা সবচেয়ে বেস্ট। আমাদের স্যারের দিক নির্দেশনা অনুযায়ী আপনি চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার সেল তিন থেকে চার গুণ বেড়ে যাবে। কিন্তু আপনার যদি মনে হয় যে আপনি সময় স্বল্পতার কারণে আপনার নিজের বিজনেসে আপনি সময় দিতে পারছেন না মার্কেটিং এ, সেই ক্ষেত্রে আপনি যদি চান যে আপনি স্যারের সহযোগিতা নিয়ে আপনার সেল তিন থেকে চার গুণ বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন।